তোমাদেরকে যদি এই ভিডিওটা দেখতে হয় তাহলে কিন্তু স্কিপ করবে না, একদম পুরো ভিডিওটা দেখবে। তো আমার বাবা হচ্ছে জামাগুলো অর্ডার করে দিয়েছিল, তো আমি জানি না যে দুটো জামা আজকেই চলে এসেছে। তো দেখতেই পাচ্ছ এই দুটো জামা একসাথে এসেছে কিন্তু আজকে। তো যাই আমার ঘুম পেয়ে গেছে, কিন্তু তাও আমি খুলে দেখি। দেখো আমি খেলছিলাম তখনই হট করে জামাটা চলে এসেছে আমার উপর দিয়ে। এই দেখো গাইস, কালো কালারের কি একটা লাগছে, আর এখানে কি একটা লাগছে জিন্সের প্যান্ট। আগে চলো এইটাই দেখি, এখানে দেখি পাচ্ছি আমার কি। ও গাইস দেখো, এটা হচ্ছে জিন্সের প্যান্ট। আর দেখো এগুলো কি সুন্দর আছে। এখানে দেখো, দেখো এখানে একটা, এখানে একটা, দুটো। এবার জামা নাকি? ও গাইস, এই দেখো, এই দেখো গাইস, টপ এটা দেখো। তো এই টপটা না ভালোই লেগেছে আমার, বেশ ঠান্ডাকালে পরা যাবে এটা, তাই না? তো বন্ধুরা, আমরা এখন নিচে চলে এসেছি, মানে দোকানটা গলিটা আমাদের গেট থেকে বেরিয়ে ওখানে গলিটা কালো জামাটা পরে আমি ভিডিও করবো, তোমরা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে শর্ট ভিডিও দেখতে পারবে। তো লাইক কমেন্ট শেয়ার করবে। তো দেখো আমাকে জিনিসটা কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো গাইস, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।